Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে, মানে নিউ ব্লগ না, আমি ব্লগ কোথাও বেরোলে করি। তো এইটা আমার আর্জেন্ট আর একটা ভিডিও, যেটা কিনা তোমাদের কালকে একটা ভিডিও করা মানে করেছি, তোমাদেরকে জানিয়েছি, জাস্ট তোমরা ভিউয়ার্স তোমরা জানতে চেয়েছিলে তাই তোমাদের জানিয়েছিলাম। তার জন্য মানে রাইট লেগে গেছে, রাইট, যেটাকে মানে তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে যে কী হারে কোয়ালিটির মধ্যে নোংরামো শুরু হয়ে গেছে ওই আমার একটা ভিডিওর জন্য। তো আবার আজকে চলে আসলাম আর একটা ভিডিওতে। সবার প্রথমে বলি তোমরা ভালো নেই, আমি ভালো করেই জানি যে কাকিমাকে যারা ভালোবাসো তারা, কাকিমা কাকু যদি ভালো না থাকে তোমরাও ভালো থাকবে না। তো তোমরা ভালো নেই বলি আজকে তোমাদের কাছে আবার চলে এসেছি আমি নিউ ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটা একটাই ভিডিও, মানে একটাই কারণে এই ভিডিওটা করা। কালকে লাইভটা একটা দেখেছো, সেই লাইভে মানে এখন মেয়ে বলতে সত্যি আমার নিজের নিজের মন থেকে ঘৃণা করে, নিজের মন থেকে ঘৃণা করে যে আমি ওকে এতটা ভালোবাসা দিয়েছিলাম, যে যাকে আমি আঁকড়ে ধরে বেঁচেছিলাম তাকে নিয়ে আমার বলতেও রুচিতে বাধে, তো আমি তাকে নিয়ে বলতে চাই না। তো তোমাদেরকে যারা যারা মানে ওই লাইভটা দেখার পরে যারা ভিডিও নামিয়েছো তাদের বলবো, তাদের তাদের অনেক অনেক ভালোবাসা। কেন তোমরা বলবে, যারা আমাকে ভালোবাসো তারা বলবে কাকিমা তোমাদের নিয়ে বাজে কথা বলছে তার জন্য তুমি তাদের ভালোবাসা দিচ্ছ। হ্যাঁ, কেন বলো তো? মানুষ সবসময় কিন্তু ভালো জিনিসের নাম নেয় না, নেয় কি? কোনো সময় ভালো জিনিসের নাম নেয় না, সবসময় খারাপ, মানে নোংরার পর নোংরা ভাষা দিয়ে কথা বলে, নোংরার পর নোংরা কথা মানে ওয়াইটিতে এসে বলে ভিউজ কামানোর জন্য। কিন্তু আজকে এত ভালো নাম নিয়ে কথা বলছে, মানে ঠাকুর দেবতার নাম নিয়ে কথা বলছে, তাই জন্য কিন্তু আমার মনটা ভরে যাচ্ছে। তোমরা জিজ্ঞেস করবে ঠাকুর দেবতার নাম? হ্যাঁ, কারণ একটা সময় আমাকে এভাবে নোংরাভাবে মানে ওয়াইটিতে পেশ করেছিল বা তোমাদের কাকুকে করেছিল, এমনকি আমার মাকেও ছাড়েনি, আমার মাকেও ছাড়েনি। সবটাই তোমরা দেখেছো একটা সময়। আবার মাঝে ঠান্ডা হয়ে গেছিলো, আবার এখন শুরু হয়েছে আমার বোনকে নিয়ে। তাও আবার আমি না শুধু ভেবে অবাক হয়ে যাই, তাও আবার ঠাকুরের নাম, মানে ঠাকুর তুমি যেখানেই থাকো তোমার নাম কিন্তু প্রত্যেকটা মানুষ নিচ্ছে, মানে তাদের ভালো হোক, তাদের ভালো হোক। মানে রাম মানে তোমরা বুঝতেই পারছো যে রাম মন্দির তৈরি হয়েছে, রাম প্রতিষ্ঠিত হয়েছে, তার মানে রামের নাম নিচ্ছে। আর কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে আমাদের ভগবান। তো রাম কৃষ্ণ এই দুটো নাম নেওয়া মানে প্রত্যেকটা মানুষের, যারা কমেন্ট করছো আর যারা ভিডিও নামাচ্ছ তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। কারণ তারা পাপী, এই নামটা নেওয়াতে তাদের কিন্তু মানে অর্ধেক পাপ ধুয়ে যাচ্ছে। এই জন্যই আজকে আমার এই ভিডিওটা করা, যে তোমাদের এত ভালোবাসা দেবো আর এত ভালোবাসা তোমরা পাবে আমার কাছ থেকে, আমিও ভাবতে পারিনি যে মানুষ কখন কখন মানুষ ঠাকুর দেবতার নাম নেয়, যখন কিনা তাদের পাপে পরিণত হয়ে যায়, তারা পাপে ভরপুর হয়ে যায়, তখন গিয়ে সেই ঠাকুর দেবতার নাম নেয়। আজকে কিন্তু সেই জায়গাটা দিয়ে তোমরা যারা এই নামটা নিয়ে ভিডিও নামাচ্ছ আর যারা এই নামটা নিয়ে কমেন্টে কমেন্টে ভরে যাচ্ছ, তাদের আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। হে ভগবান, তুমি যেখানেই যাবো তাদের তাদের একটু হলেও তোমার নাম তো নিয়েছে, একটু হলেও তাদের সুবুদ্ধি দাও, একটু হলেও তাদেরকে ভালো বুদ্ধি দাও যে আর তোমার যে নাম নিচ্ছে প্রত্যেকটা মুহূর্তে রাম কৃষ্ণ, নামটা নিয়ে আমারও মনে হচ্ছে যে আমিও যেটুকু পাপ করেছি, আমি পাপের থেকে একটু মুক্তি পেলাম। কারণ এই নামটাতে দুটো দুটো ঠাকুরের নাম রয়েছে, দুটো ঠাকুরের নাম একসাথে মুখে নেওয়া মানে আমরা যতটা পাপ করেছি তার থেকে একটু একটু করে হলেও কমতে থাকছে। তো আমি সেই জন্য এই ভিডিওটা করা যে তোমাদের জন্য, যারা কিনা কাকিমাকে ভালোবাসো তাদের তো আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর যারা কিনা এই নামটা নিয়ে কালকে লাইভে তোমাদের কাকুকে নিয়ে তো বলতে পারবে না, কারণ কাকুও পুরনো হয়ে গেছে, কাকিমা পুরনো হয়ে গেছে, কাকিমার মাও পুরনো হয়ে গেছে, এখন বাকি রয়েছে ছোটো মাসি, সেই ছোটো মাসিকে নিয়ে ঠাকুরের নাম নিয়েছে। তো তাদেরকে আমি আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা শুধু এইটুকুনি যে তারা কোনো কারণবশত লাইভ দেখেই হোক, যে দেখেই হোক, যা আমার ভিডিও দেখেই হোক, একটা তো নাম নিয়েছে যে তাদের যতটা পাপ হয়েছে, এত অবধি ভরে গেছে পাপে, তাদের এইটুকু হলেও কমেছে, ঠিক আছে? তো তাই জন্য যে আমরা বা আমি আজকে নাম ধরবো না, পাগলি, তোমরা যাকে পাগলি বলো, হ্যাঁ ও পাগলি, ও পাগলি, কারণ ও পাগল হয়েই গেছে, ওই জন্য ওকে পাগল করা হচ্ছে, রীতিমতন করা হচ্ছে, স্যার তার প্রমাণ সবই পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আজকে যে পাপে পরিণত হয়ে গেছে, সেই পাপের ভাগিদারি তোমরা যে হয়েছো, তাদের এই নামটা নিয়ে তোমরা আস্তে আস্তে যতবার নেবে ততবার একটু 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 করে কমতে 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 তোমাদের পাপটা ধুয়ে মুছে যাবে। তো আমি চাই তোমরা আরও নাও, আরও নাও, তোমাদের যত পাপ হয়েছে পাপে তোমরা একদম যাতে ধুয়ে মুছে যাও, তারপরে গিয়ে একটু গঙ্গায় স্নান করে এসো। তাহলে আমি মনে করব তোমাদের আমরা বা আমার পাগলি তোমাদেরকে পাপ মুক্ত করতে পেরেছে, আর তাও আবার আমার বোনের নাম নিয়ে, ঠিক আছে? তো চলো, আমার বোনও যদি এই নামটা নেয়, বোন তোকেও বলছি তুই ভিডিওটা নিশ্চয়ই দেখবি, তোকেও বলছি তুইও এই নামটা 10 বার নিবি, তুইও যদি কালকে কিছু রাগের বশত ভুলভাল লোকে বলে থাকিস পাগলিকে, তার জন্য তোকেও বলছি যে তুইও নাম নিবি, যাতে তোরও একটু পাপ মুক্ত হয়, ঠিক আছে? এটা হচ্ছে ঠাকুরের নাম, ঠাকুরের নাম আমরা সচরাচর নিই না, আমরা কখন নিই? আমরা কখন নিই? যখন বিপদে পড়ি। তাহলে বিপদে পড়েই ঠাকুরের নাম নিয়েছি, আর বিপদে পড়েই শ্রী রামকৃষ্ণর নাম নিয়েছি। তো শ্রী রামকৃষ্ণ সবার পাশে দাঁড়িয়েও সবার বিপদ মুক্ত করো, এইটুকুই চাইবো, আর তেমন কিছু চাই না। আর আমাকে তো মুক্ত করবেই, কারণ আমি সব সময় মনে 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 আমার সব সময় আমার বাবা লোকনাথ থাকে। আর এখন থেকে নতুন নাম হলো শ্রী রামকৃষ্ণ। তো শ্রী রামকৃষ্ণকেও আমি এখন মনে মনে ডাকবো, আমার মনে মনে সব সময় আমি তাকে ডাকবো যে আমাকে পাবলিক যখন ডাকছে আমি কেন ডাকতে পারি না, আমি শুধু কেন লোকনাথ বাবার হয়ে থাকবো না, আমি শ্রীরামকৃষ্ণর হয়েও থাকবো। তো তাই জন্য বলি সবাই সবাই একটু মন প্রাণ দিয়ে শ্রী রামকৃষ্ণকে ডাকো, যাতে সবাই সবাই তোমার নাম ধরে ডাকছে, তোমায় ডাকছে, তুমি তাদের একটু পাপ মুক্ত করো, তাদের একটু বুদ্ধি দাও, আর তাদের ধুয়ে পুছে তাদের একদম যেন তারা যেন গঙ্গায় বা যেখানেই হোক নদীতে গিয়ে 3 ডুব দিয়ে স্নান করে আসে, যাতে তাদের পাপ একদম ধুয়ে পুছে যায়। তো চলো, জয় শ্রীরামকৃষ্ণ। তো এরমভাবে সবাই মিলে যে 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 কাকিমাকে ভালোবাসো সে সে জয় শ্রীরামকৃষ্ণ বলে একটু কমেন্ট করো, ঠিক আছে? আমি জাস্ট কমেন্ট চাই, যাতে তোমরা আমার হয়ে শ্রী রামকৃষ্ণের নাম ধরেছো। রামকৃষ্ণের নাম সচরাচর আমরা ধরি না, যদিও আমাদের এখন আমরা ধরছি রামের নাম, যেহেতু সবাই যাচ্ছে রাম মন্দিরে, তাই জন্য রামের নাম ধরছি। আর কৃষ্ণ তো সবার ঘরে ঘরে থাকেই, তোমরা সবাইকে কৃষ্ণর তুলসীর মালা দিয়ে সবাই আহ্বান জানাও। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে কাকিমার হয়ে কমেন্টে বলবে জয় রামকৃষ্ণ, ঠিক আছে? আমি চাই যে সব পাপীদের পাপ মুক্ত হোক, সব পাপীদের পাপ মুক্ত হয়ে ধুয়ে পুছে যাক। যারা যারা কমেন্ট করছো, যারা যারা ভিডিও নামিয়েছো, তাদের পাপ যেন ধুয়ে যায়। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ। আমি ভুলভাল যদি কিছু বলে থাকি, তুমি আমাকে রক্ষা করবে বা তুমি আমাকে পাপ দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই এইটুকুই। জাস্ট আমার এত গর্ব হলো, এত গর্বিতভাবে আমি এটা করলাম ভিডিওটা, যাতে তোমরা সবাই মিলে এই ঠাকুরটার নাম নিতে পারো, কারণ এই ঠাকুরটা আবার নতুন করে প্রতিষ্ঠিত হচ্ছে। সবাই যেন, তো সেই জায়গা থেকে আমরা তো সচরাচর মুখে নাম নিই না, তাই আজকে নাম নিয়ে তোমাদেরকে জানালাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার কাকিমা আসছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা।